স্যার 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 হাবুর কি অবস্থা? হাবুর কি
আপনারা কারা?
ওরা হাবুর বন্ধু স্যার।
Sir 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 আমি হাবুর বাবা স্যার।
আচ্ছা আচ্ছা
স্যার আমার হাবু কেমন আছে স্যার?
আচ্ছা, প্লিজ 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 কান্নাকাটি করবেন না, কান্নাকাটি করবেন না। হাবু এখন আমাদের তত্ত্বাবধানে আছে, আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করতেছি। হ্যাঁ, ও আপনারা দোয়া করতে, ওর জন্য দোয়া করেন, ঠিক আছে?
স্যার দোয়া তো স্যার আমরা করতেই আছি স্যার, আমরা কি হাবুর একটু দেখতে পারবো না স্যার?
দেখেন, হাবুর সম্পর্কে এখন পর্যন্ত ব্রিফ করার কোনো অবস্থায় নেই। ব্রিফ করার অবস্থায় আসুক, আমরা আপনাদেরকে ব্রিফ করব, ঠিক আছে?
স্যার হাবুর যদি রক্ত লাগে রক্ত মুই দিব স্যার, কিডনি লাগলে স্যার কিডনিও দিব স্যার, তবু হাবুরে বাঁচাই দেবে স্যার, হাবুরে বাঁচান স্যার।
আচ্ছা আচ্ছা, দেখেন,
স্যার মগো হগলতে জীবনে থেকে হাবুর জীবনে অনেক মূল্য স্যার। স্যার যে কোনো মূল্যতে হাবুরে বাঁচিয়ে দেবে স্যার।
Sir
আচ্ছা ঠিক,
sir
sir sir sir sir ওই পোলা স্যার আমার দুনিয়া থেকে কেউ নাই স্যার।
স্যার।
আমার যদি কিছু হয় মুই স্যার বাঁচবো না, আমি জীবনে বাবা কি দুনিয়ার মানুষ করতে স্যার, মুই মরে যাবো।
দেখেন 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 আপনাদের ইমোশনটা আমি বুঝতে পারছি। হ্যাঁ, আপনারা একটু ধৈর্য ধরেন। ওর যে ক্রিটিক্যাল কন্ডিশনে রয়েছেন, ওকে আমরা আইসিইউতে রেফার রেফার করেছি। আগে দেখি কি অবস্থা হয়, আমরা আপনাদেরকে ডাকবো। তবে হ্যাঁ, একজন থাকবেন, সবাই থাকবেন না, ঠিক আছে?
ওরে আল্লাহ রে
এই থামেন, আপনি কোথায় যাচ্ছেন?
স্যার, মোর পোলারে দেখতে দেখতে হাবুরে দেখতে দেখতে স্যার যাইতে পারবো না কি স্যার।
আপনি তো এখন ওখানে যেতে পারবেন না। দেখেন, ওর আমার কথা বুঝতে পারেন, আমার কথাটা বোঝেন, আপনার ইমোশনটা আমি বুঝতে পারতেছি।
স্যার ওরে না দেখলে স্যার বলতে পারছি স্যার বাইচা না মরে গেছে স্যার।
এখন যে ক্রিটিক্যাল কন্ডিশনে আছে, ও সাইলেন্টলি আছে, আইসিইউতে রয়েছেন, ঠিক আছে? আইসিইউতে কেউ যেতে পারে না। আমরা আমাদের তত্ত্বাবধানে থাকতে দেন, আপনার ওর জন্য দোয়া করতে থাকেন, বাদ বাকিটা আল্লাহর উপরে ছেড়ে দেন। তাহলে তাহলে আল্লাহ আল্লাহর উপরে ভরসা রাখেন, আপনারা ওর জন্য দোয়া করতে থাকেন, আমরা আমাদের তত্ত্বাবধানে রেখেছি, আমরা দেখবো ওদেরকে, ঠিক আছে?
স্যার ভালো চাই, আপনি যেরকম সেইটাই স্যার।
আপনারা কেউ এখানে শোরগোল করবেন না। আমার কথা হলো আপনারা শুধু ওর জন্য দোয়া করবেন, ঠিক আছে? থাকেন।
ও মিলন, মিলন মোর হাবু কি বাইচা আছে মিলন? ওই হাবুরে না লইয়ে বাড়ি যাবো না মিলন। ও হাবু, হাবু।